Hello guys, good evening, welcome back to my YouTube channels. Guys, আজকে বিকেলবেলা যাচ্ছি আমরা একটু খাওয়া দাওয়া করতে, কারণ কাজ বাজ করে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না কিছু। তো তাই জন্য ডিসাইড করলাম আজকে বিকালে একটু খাওয়া দাওয়া করতে যাব। তো এখানকার একটা নাম করা রেস্টুরেন্ট, মানে নতুন হয়েছে, নতুন হলেও নাম হয়ে গেছে। তো আমাদের একটা ভাই প্রেফার করলো, তো সেখানে আমরা চলে আসলাম। আর কি কি খাবো না খাবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, রেস্টুরেন্টটাও কেমন সেটাও শেয়ার করব। তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট করো।
Till my shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এটা হলো রেস্টুরেন্টের সামনের দিকটা, আর রেস্টুরেন্টের নাম হলো চড়ুইবাতি। আর আমরা এসে অর্ডার করে দিয়েছিলাম চিকেন সিক্সটি ফাইভ।
আর খাবারটা দেওয়ার সাথে সাথে আমি।
অপেক্ষা করতে পারছিলাম না, because আমি খাবার খুবই ভালোবাসি, আমি খেতে খুবই ভালোবাসি। আগে আমি প্রচণ্ড রোগা ছিলাম, কিন্তু এই খাওয়ার জন্যে আমি মোটা হয়ে গেছি। যেখান থেকে ফাস্টফুড আমি খেয়েছি, বাইরের ফাস্টফুড, সেখান থেকে মোটা হওয়া স্টার্ট হয়েছে। তো খেতে খুবই ভালোবাসি। আর এই চিকেন সিক্সটি ফাইভটা দেখতেও যতটা সুন্দর, খেতেও এটা ততটাই সুন্দর ছিল। একটু পরেই আমি খাবো, দেখতে পাবে আমার মুখের এক্সপ্রেশনটা দেখলেই বুঝতে পারবে কতটা টেস্টি। আর মন খারাপ মাথা খারাপ হলেই কিন্তু আমি খেতে বেরিয়ে যাই। তো তোমাদেরকেও বলছি, মন মাথা খারাপ হলে, ঠিক আছে, টাইম ভালো না কাটলে কোথাও না কোথাও গিয়ে খেয়ে আসবে, দেখবে মনটা একদম চাঙ্গা হয়ে যাবে। রেস্টুরেন্টে ব্যাকগ্রাউন্ডে গান চলছিল, ওই জন্য অরিজিনাল আওয়াজটা দিতে পারলাম না, কারণ কপিরাইট পড়ে যাবে, তোমরা সবাই জানো। আর এত ভালো লেগেছে, জাস্ট মানে এক্সপ্রেশন বেশি আমি দিতে পারছিলাম না, because রেস্টুরেন্টে অনেকেই ছিল। আমি চাইছিলাম না যে আমার আসল রূপটা সবার সামনে বেরিয়ে আসুক। তো হালকার মধ্যে দিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। খাচ্ছিলাম আর বারবারই আস্তে আস্তে বলছিলাম যে কতটা ভালো হয়েছে চিকেন সিক্সটি ফাইভটা। সত্যিই চিকেন সিক্সটি ফাইভটা অসাধারণ লেগেছিলো, খুবই ভালো লেগেছিলো। দেখো, ভালো জিনিসকে তো ভালো বলতেই হবে, তাই না? এটা কিন্তু কোনো প্রমোশন হচ্ছে না কোনো রেস্টুরেন্টের, ঠিক আছে? খাবার খেয়ে যেটা ভালো লাগবে সেটা ভালো, যেটা খারাপ লাগবে সেটা খারাপ। খাবার নিয়ে আমার কোনো লুকোচুরি নেই, ঠিক আছে? টেস্টি খাবারের প্রশংসা একশো বার কেন, হাজার বার করবো।
Hold me close till I get up. Time is barely on our side.
তারপরে আমরা অর্ডার করেছিলাম হাক্কা noodles.
I don't wanna waste what's left.
আর এই hakka নুডলসের একটা Video আমার চ্যানেলে দেওয়া আছে, যারা আগে ভিডিও দেখতে তারা বুঝতে পারবে বা বুঝতে পারছো।
The storms we
কারণ পেঁচি, আমি আর টিনাদি একবার অফিস থেকে ফেরার পথে এই হাক্কা নুডলস আর একটা কী নুডলস খেয়েছিলাম, তার নামটা আমার মনে নেই। তো তখন কিন্তু খাবারটা আমার খুবই টেস্টি লেগেছিলো, খুব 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 টেস্টি লেগেছিলো। তো সেই দোকানটা কিন্তু মেন রোডের পাশে ছিল একদম। আর আমি ভাবলাম যে ওখানের খাবারটা এত টেস্টি, তাহলে রেস্টুরেন্টের খাবার আরও টেস্টি হবে। তো সেই বেসিসে সেসব ভেবে আমি অর্ডার করেছিলাম হাক্কা নুডলসটা। কিন্তু খাওয়া দাওয়ার পরে দেখলাম হাক্কা নুডলসটা অতটাও টেস্টি না, মানে বেকার খেতে। ওই চিকেন সিক্সটি ফাইভটা খাওয়ার পরে এটা খেয়ে মুখটা পুরো নষ্ট হয়ে গেছে। তারপর ভাবলাম ছাড়ো, এই বাম্বু বিরিয়ানি অর্ডার করেছিলাম। বাম্বু বিরিয়ানি এখনও খাওয়া হয়নি, তো ফার্স্ট টাইম খাবো বলে অর্ডার করেছিলাম। তো তারপরে আমি বললাম ঠিক আছে চলো, একটা ভালো হয়েছে একটা খারাপ হয়েছে, ওরকম হয়, তো কোনো ব্যাপার না। তো তারপরে আমরা একটা নিউ জিনিস ট্রাই করার জন্য অর্ডার করেছিলাম, সেটা হলো বাম্বু বিরিয়ানি। বাম্বু বিরিয়ানি কোনো দিন খাওয়া হয়নি, কোনো দিনই এখনও খাওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে এসেছি, আজকে নতুন কিছু খাই। প্রত্যেকবারে তো মাটন চিকেন তারপরে সেই তন্দুরি রুটি রুটি খাওয়া হয়, তো ওই জন্য বাম্বু বিরিয়ানি অর্ডার করেছিলাম। ওরা আমাদের কাছ থেকে পঁচিশ মিনিট টাইম নিয়েছিলো, কিন্তু দশ মিনিটে তৈরি করে দিয়েছে। বলেছিলো পঁচিশ মিনিটের আগে হবে না। আমরা বলেছিলাম ঠিক আছে চলো নুডলসটা খেতে খেতে বিরিয়ানিটা আনবে। তারপর দেখলাম দশ মিনিটে নিয়ে চলে আসলো। তো বিরিয়ানিটা ভেবেছিলাম খুবই সুন্দর হবে, তারপর বিরিয়ানিটা খেয়ে যা মানে প্রতিক্রিয়া, যে চিকেন সিক্সটি ফাইভ খেয়ে যতটা ভালো লেগেছিলো, বিরিয়ানি আর নুডলসটা ততটাই খারাপ ছিল। ডিমটা তো একদম পচা ডিম, গন্ধ একদম ভালো ছিল না। তারপরে টমেটো পেঁয়াজ দিয়েছিলো বাম্বু বিরিয়ানির ভিতরে, কে দেয় জানি না। থাকলে বাম্বু বিরিয়ানিতে পেঁয়াজ তারপরে টমেটো দেয় নাকি তোমরা জানিও কমেন্টে। চিকেনটাও অতটা ভালো ছিল না, রাইসটাও খেতে একদম টেস্টি ছিল না, বাঁশ বাঁশ গন্ধ আর একদমই কোনো টেস্ট নেই। তারপর আমরা একটা গ্রিন স্যালাড অর্ডার করেছিলাম, বলেছিলাম গাজর না দিতে, পেঁয়াজ শসা পেঁয়াজ দিয়ে দিতে, তো সেভাবে দিয়েছিলো। তো খেয়েছিলাম, খেয়ে দেয়ে আজকের মাথা তো এমনিই খারাপ ছিল, এই খাবারটা খেয়ে আরোই খারাপ হয়ে গেছিলো। যেমন বিরিয়ানি দিয়েছিলো তেমনই পড়েছিলো। দু এক গাল আমি খেয়েছিলাম, যেহেতু আমি বিরিয়ানি খেতে ভালোবাসি, আমি আবার খাবার নষ্ট করলে পরে আমার ওই খাবারের কথা আবার মনে পড়ে, তখন কষ্ট হয়। তো খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্স তো খুবই খারাপ ছিল। তারপরে খাওয়া দাওয়া সেরে বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। রাতও অনেক হয়েছে, আর বেশি রাত করে বাইরে থাকাটা একদমই ঠিক না, তো তাই জন্য তাড়াতাড়ি করে বাড়িতে বেরিয়ে পড়লাম। তো আজকের ভিডিও এখানে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট টাইম। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটার পাশে থেকো, আর সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অল করে দিও। Tata, bye bye.